আসসালামুআলাইকুম, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য কটন লন কালেকশন কিছু নিয়ে আসছি। এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। এগুলো হচ্ছে জাদে ক্যাটালগ থেকে। জাদে ক্যাটালগ থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এমব্রয়ডারি কালেকশন, সাথে আপনার ওড়না কাজ করা হবে, ওড়না কাটওয়ার্ক মধ্যে হবে। এই ড্রেসগুলো দেখাবো। আপনারা আমাদের শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে JS trading. Address এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদের ক্যাটালগটা শো করে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্টে এই কালারটা দেখিয়ে দিব। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কটন লন ফ্যাব্রিকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে। এটা জামার ফ্যাব্রিকটা হচ্ছে লন ফ্যাব্রিকের মধ্যে পেঁয়াজ কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিপ অনিয়ন কালারের মধ্যে, পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। নিচের পোর্শন যা দেখতে পাচ্ছেন পুরোটা প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে মিডিল পোর্শনটা আপনার প্রিন্টের মধ্যে হবে। আর নেক পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফিক্সড এমব্রয়ডারি কাজ করা হবে, মাল্টি সুতোর কাজ করা হবে। বডি ফ্রি সাইজ, লম্বা আপনার 45 পর্যন্ত করতে পারবেন। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, একদমই আরামদায়ক একটা কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার পার্টটা হবে। এটা ব্যাক সাইড, প্যান্টের জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক সাইডটা, হাতার পার্টটা হবে এটা। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর ওড়নার দুই পাশে এরকম করে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। আচ্ছা, সেম ডিজাইনে আরেকটা কালার আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, অলিভ টাইপের কালার হবে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা, অর্ডারের নিয়মটা সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে লন কালেকশন, নেকে আপনার এমব্রয়ডারি কাজ করা আর ওড়নাটা আপনার কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্টটা ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এটা ফুললি কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে প্যাচেস দেওয়া আছে এক্সট্রা, আপনার প্যান্টে অথবা হাতা ইউজ করতে পারেন। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা লনের মধ্যে দুপাট্টা হবে, ডিজিটাল প্রিন্টের দুপাট্টা। ওড়নার দুই পাশে এরকম করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 20331। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা লং ড্রেস, লং আপনার 45 প্লাস হবে, বডি ফ্রি সাইজ আছে। গলার মধ্যে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, মাল্টি সুতার কাজ করা, বাকি অল ওভার প্রিন্টের মধ্যে। ব্যাক সাইড হাতার পার্ট এখানে একসাথে দেওয়া আছে, প্যান্টের কাপড় এক্সট্রা প্যাচেস আছে। আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, কটন দুপাট্টা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার মধ্যেও আপনার আরেকটা কালার আছে, এই কালারটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ডিজিটাল প্রিন্টেড লন, আপনার এমব্রয়ডারি কাজ করা।
আসসালামু আলাইকুম। জি, একটু জানাচ্ছি, সময় দিন।
এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইড সিমিলার টাইপের প্রিন্ট হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হাতার পার্টটা আপনার আলাদা পার্ট আছে, ফুল হাতা করতে পারবেন।
জি জি,
প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, প্যাচেস আছে। ওড়নাটা হবে এটা,
কমেন্ট কথা বলেন না, এগুলো মালের যেটা আপনাকে 4000 একশো করে দিছি, ওইটা আজকে আমাদের কোম্পানি বাইরে থেকে ফোন দিচ্ছে 4300 টাকা বেচার জন্য।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 2250 টাকা, 2250 টাকা করে হবে এই ড্রেসগুলো।
পরে আমরা বলছি না, আমাকে রিজেক্ট করে ফেলছি, আবার রিস্টোর 4300 টাকা।
প্রাইস ফিক্সড প্রাইস হবে 2250, প্রাইস ফিক্সড হবে 2250 টাকা, 2250 টাকা হবে ফিক্সড প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ। নেকের মধ্যে সম্পূর্ণ ফিক্সড এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, আলাদা কোনো ইয়োক বসানো হবে না। সামনের পার্ট, ব্যাক সাইডটা হবে এটা, হাতার পার্টটা আলাদা আছে।
শুনুন, আমার কথা শুনুন, আপনি এই তিনটা নিচ্ছেন না, এই তিনটা নিচ্ছেন, আপনার থেকে ডেলিভারি চার্জ আমি নিব না, এটা আমি কোম্পানির নামে খরচ দেখাই দিব, সমস্যা নেই।
প্রাইস ফিক্সড হবে 2250 করে। ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, আর না হলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি।
আপনি খুশি থাকেন।
আর ঢাকার বাইরে অবশ্যই আপনাকে অ্যাডভান্স পে করতে হবে, যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে অ্যাডভান্সের পরিমাণটা আপনার বাড়তে পারে।
এটা কি অ্যাডভান্স করবেন না আপনি?
প্রাইস ফিক্সড হবে 2250 করে। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number এখানে আছে, এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
থাক, লাগবে না, লাগবে না, লাগবে না,
অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216।
লাগবে না।
আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।